নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক সম্পূর্ণ নিরামিষ লাউয়ের ডালনা রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার প্রয়োজন মতো লাউ বেশ এইরকম ডুমু ডুমু সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুও। আলুগুলোকেও বেশ এরকম ডুমো ডুমো সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি এক ইঞ্চি পরিমাপে আদা, গোটা জিরে, গোটা ধনে এক চামচ করে নিয়েছি, ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা আর বেশ কয়েকটা গোলমরিচ। এবার এগুলো একসাথে শিলপাটায় বেটে নেব। এখানে আমি শুধু শুকনো লঙ্কাটাই দিয়েছি যাতে ঝালও হয় আবার কালারটাও সুন্দর আসে। এরপর রান্নার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের চারপাশে একটু স্প্রেড করে দেব আর এই তেলেই এবার এড করে দেব আলু। এই আলুগুলো আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তিন চার মিনিট মতো ভেজে নিলেই হবে। দেখুন আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে। এবার এই আলুগুলো অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে ফোড়ন ভালোভাবে হতে দেব। ফোড়ন ভালোভাবে হয়ে গেছে, এবার অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে অল্প নাড়াচাড়া করে অ্যাড করে দেব বেটে রাখা মশলা। এবার এই মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব।
বন্ধুরা, এইরকমভাবে বাটা মশলায় যদি লাউয়ের ডালনা রান্না করা হয় তাহলে খেতে কিন্তু ভাত হোক বা রুটি দুর্দান্ত স্বাদ হয়। যদি আপনারা কখনো না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন মশলা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এড করে দেব কেটে রাখা লাউ, সাথেই অ্যাড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আগেও ব্যবহার করা হয়েছে। দিয়ে এবারে মশলার সাথে কিছুক্ষণ ভেজে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই সহজ সহজ ঘরোয়া রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখুন মশলার সাথে লাউ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, অনেকটাই নরমও হয়ে গেছে। এবার এড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে আবারও দেড় দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর এবার এড করে দেব পরিমাণ মতো গরম জল। এই রান্নাতে সব সময় গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কি হবে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর রান্নার টেস্টও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো দেখুন ঢাকা চাপা দিয়ে রান্নাটা আমি পাঁচ ছয় মিনিট মতো করে নিয়েছি। এবার দেখুন গ্রেভিটাও বেশ মাখো মাখো হয়ে গেছে আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তার মানে রান্নাটা কিন্তু আমার হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। তবে যেহেতু নিরামিষ রান্না, তাই নামানোর আগে অবশ্যই এড করে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো আর সামান্য একটুখানি ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে ঘি আর গরম মশলা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারা যে যেরকম ঘি গরম মশলা পছন্দ করেন সেটুকু পরিমাণ দিয়ে দেবেন।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর নামিয়ে নেব। এই রেসিপিটি গরম ভাত, রুটি দুটো দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। তো আপনাদের যেটা দিয়ে খেতে বেশি ভালো লাগবে সেটা দিয়েই পরিবেশন করতে পারেন। তো আজ এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।